এখন কথা হইল, হজরত আবু বকর সিদ্দিক, হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে। তার মানে যত সাহাবা আছে, এই সাহাবাদের ভিতরে এই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি নবীর সঙ্গে সঙ্গে থাকতো, উনি খুব দরদি ব্যক্তি ছিল, তার চরিত্র খুব ভালো ছিল। সেই সাহাবাকে আমরা জীবনে কোনোদিন দেখলাম না, তাই না দেখিয়ে সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বাস করতে হবে। সেই আবু বকর বলতেছে, হে লোক সকল, তোমরা তো নিশ্চয়ই আয়াত তেলাওয়াত করে থাকো যে কোরআনের মধ্যে কত আয়াত আছে, প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা আছে, অর্থ আছে। যদি আমরা না বুঝি, খালি কোরআন পড়লে হবে না, কোরআনের অর্থ বুঝতে হবে, তাফসীর বুঝতে হবে। আবু বকর বলতাছে, তাই হে ইমানদারগণ, ইমানদার মানে যে আল্লাহকে বিশ্বাস করেছেন, জীবনে কোনো দিন আল্লাহকে দেখলা না, জীবনে কোনো দিন নবীকে দেখো নাই, জীবনে কোনো দিন জান্নাত জাহান্নামকে দেখো নাই। তাই সে হে ইমানদারগণ, ইমানদার মানে যে আল্লাহকে বিশ্বাস করেছেন অন্তর দিয়া, হ্যাঁ, এই ইমানদারের কথা বলা হয়েছে। হে ইমানদারগণ, তোমাদের সংশোধন করা তোমাদের ওই কর্তব্য। তার মানে মানুষ মাত্রই ভুল, আমরা ভুল করিয়া থাকি। এমন ব্যক্তি নাই যে ভুল করে নাই, প্রত্যেকটা ব্যক্তি ভুল করে। কিন্তু একজন ব্যক্তির নাম আমি বলতাছি, হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি জীবনে কোনো দিন ভুল ত্রুটি করেন নাই। কিন্তু বিশ্ব জীবনে যত মানুষ আছে, যত নর নারী আছে, কিছু না কিছু ভুল করছে। কিন্তু হজরত মুহাম্মদের কথা বলতাছি, উনি জীবনে কোনোদিন ভুল করে নাই। তার হ্যাঁ ভুল কোনো ব্যক্তি বলতে পারবেন না যে বিশ্বনবী ভুল করেছেন, ত্রুটি করেন নাই। তোমরা সৎ পথে থাকবে, যারা পথভ্রষ্ট হয়েছে তারা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
এখন কথা হইতেছে, আমি সত্য, আপনি সত্য, সত্যর জয় অসত্যর পরাজয়। যদি আমরা সত্য পথে থাকি, বিশ্ব ধ্বংস হয়ে যাবে, চন্দ্র সূর্য খইসা খইসা পড়বে, তুমি তোমার কোনো ক্ষতি হবে না। যদি তুমি সত্য পথে থাকো, হ্যাঁ, সত্যর জয় অসত্যর পরাজয়। সূরা মায়েদা নামে একটা সূরা আছে, তার মধ্যে হ্যাঁ সূরা মায়েদা একশো পাঁচ নাম্বার আয়াত। অথচ আমি হুজুরকে বলতে শুনেছি, আবার আবু বকর বলতাছে। আবু বকর কার কাছে শুনছে? একমাত্র বিশ্বনবীর সঙ্গে সঙ্গে থাকছে। বিশ্বনবী কি বলেছেন সেই কথাটা আবু বকর সিদ্দিক শুনেছেন। কি শুনছেন এখন শোনেন, নবী কি কইছে এখন শোনেন। মানুষ কোনো অত্যাচারীকে অত্যাচার করতে দেখেও তার দুই হাত চেপে ধরে থাকে, হ্যাঁ, প্রতিহত না করলে অচিরেই আল্লাহ তাআলা তাদের সকলকে তার ব্যাপক আযাবে নিক্ষিপ্ত করবেন। নাউজুবিল্লাহ। এই যে কথাটা আমি বললাম, আমি তো বিশ্বের Amir Hamja, বিশ্বের মানুষকে ভালোবাসি, কিন্তু এই যে কথাটা কি বুঝতে পেরেছেন? এখানে কি বলতেছেন? অনেক মানুষ অত্যাচার করে, জুলুম করে, অন্যায় করে, অনবিচার করতেছে, মারামারি কাটাকাটি করতেছে। একজন দুর্বল ব্যক্তি, হ্যাঁ, দেশের ভিতরে, হ্যাঁ, যার শক্তি বেশি আছে, যার পাওয়ার বেশি আছে, সে হয়তো যুদ্ধ বিগ্রহ করিয়া যেই প্রকারে হোক অন্যায় করে, মানুষকে মারামারি কাটাকাটি করে, হ্যাঁ, অন্যায় করে চুরি করতেছে, জেনা করতেছে, জুয়া খেলায়, তাস খেলায় পয়সাগুলো নষ্ট করতেছে, কিন্তু তাদেরকে দমন করতে হবে। তাদের কিভাবে দমন করা যায় সেই রাস্তা নিতে হবে। এখন ওই হাদিসে তো আমি আগেই বলছি যে একটা নৌকা ছিল, জাহাজ ছিল, তার তরি যখন ছিদ্র করে দিল, পানি যখন উঠল, উপর তলায় দুইটা তালা ছিল, উপর তলায় গণ্যমান্য জ্ঞানী ব্যক্তি ছিল, তারাও মরল, আর নিচে যে তালা, নিচের তালায় যে মানুষ ছিল, যারা ছিদ্র করে দিল জাহাজের, তারাও পানি দুই পানিতে ডুইবে জাহাজের সমস্ত মানুষ মরিয়া গেল। আর যদি আর উপর তলায় যে জ্ঞানী গুণী মানুষ ছিল, তারা যদি নিচের তলা মানুষকে বলতো, ভাইয়েরা জাহাজের ছিদ্র করিও না, ফোড়া করিও না, পানি উঠবে, তোমরা মরবা আমরা মরব, এই কথাটা জ্ঞানী গুণী মানুষে কয় নাই।
তাই বিশ্বর জমিনে আজকে যে অলি আল্লাহ গাউস কুতুব থাকে, দামি জ্ঞানী গুণী মানুষ থাকে, যারা অন্যায় করতেছে তাদেরকে দমন করতে হবে, নিষেধ করতে হবে। তোমার ছেলে তোমার ভাইয়ের জুয়া খেলায়, তাস খেলায় পয়সাপাতি নষ্ট করতেছে, হ্যাঁ তুমি একবারও ছেলেকে বললা না, একবারও ভাইকে বললা না। একদিন এমন পর্যায়ে ধারণ করবো তোমার ছেলে তোমার ঘর দুয়ার ধন সম্পত্তি সব বেচে শেষ করে দেব। ওই জন্য আজকাল বিশ্বর জমিনে খালি নামাজ পড়লেই হবে না, নামাজ পড়তাছি, তোমার ছেলে চুরি করে জুয়া খেলায় তাস খেলায়, তুমি শাসন করলা না, একদিন তোমাকে বিপদে আসতে হয়, বিপদে পড়তে হবে। যখন বন্যার বাইশা পানি আহে, সব বাড়িতেই পানি ঢোকে। তোমার বাড়িতে পানি গেছে, মাস্টারের বাড়িতে পানি যাবে, চোরের বাড়িতে পানি যাবে, নুসার বাড়িতে পানি যাবে, সব বাড়িতে পানি যাবে। ওই জন্য যখন আল্লাহর আযাব আসিয়া যাবে তুমি ধরে রাখতে পারবা না। তাই বন্ধুরা আমার, অন্যায় দেখে তাকে দমন করতে হবে, যাতে সে অন্যায় না করে, এই চেষ্টা আমাদের করতে হবে। এই পর্যন্ত বললাম বইরা আমার বক্তব্য আমি শেষ করলাম। ওখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।